দেখুন, এই প্রকৃতির সব থেকে বেশি পাওয়ারফুল প্লেয়ার কে জানেন? অর্থাৎ অপোনেন্ট টিমের সব থেকে বেশি পাওয়ারফুল প্লেয়ার সে আমাদের টিমে রয়েছে এবং আমাদের টিমের সমস্ত কিছু সে জানতে পারছে। এটাই হচ্ছে পরীক্ষা। একদম যেন মানে অটোমেটিকলি সেই দিকে কেমন একটা চলে যায়, যেন চুম্বকের মতো আকর্ষণের মতো। আর কি ড্রেনের মধ্যে না রাস্তায় কোথায় পড়ে আছে কোনো ঠিক ঠিকানা নেই, ও কুকুরে মুখ চাটছে, কুকুর ওর মুখ চাটছে, এরকম টাইপের অনেক ব্যাপার। ব্যাপারটা হচ্ছে আমরা সেই জিনিসটাকে দুম করে ভালো জিনিস বলে দিই না বা খারাপ জিনিস ডিক্লেয়ার করে দিই, যে জিনিসটাকে আমরা কন্ট্রোল করতে পারি না। স্যার, একটা জিনিস নিয়ে খুব কনফিউজড, বিষয়টা হচ্ছে সেক্স নিয়ে। আমি নিজে সিঙ্গেল, আমার এক বান্ধবীর রিলেশনশিপ আছে প্রায় সাত বছর ধরে, তো ওর সামনে বিয়ে। আমরা খুব ভালো বন্ধু, স্বাভাবিক ওরা তো সেক্স করবে। আমি মনে করতাম সময়ের সাথে সাথে সেক্সের অ্যাট্রাকশন কমে যাবে, কিন্তু করাতে অনেকে বলছে তারা এখনও sex life এনজয় করছে। এখন এটাই কনফিউজ করছে, তাহলে আমি সেক্স পাবো না? আমি জীবনে সেক্স করতে পারবো না? আমার জীবন বৃথা? তো আপনার কাছে প্রশ্ন, সত্যিই কি সেক্স করার থেকে ওপরে কোনো আনন্দ নেই? আর একটা রিলেশনশিপ সুন্দর কখন হবে, কখন সেখানে আনন্দ থাকবে? ও আমাকে বলে কেউ পারফেক্ট নয়, মানিয়ে নিতে হয়। আর রিলেশনশিপ কি এই মানানো গোছানো? এগুলো আমার সব কিছু গুলিয়ে যাচ্ছে। আপনি বলেছিলেন এখানে আমরা কিছু পেতে আসিনি, তবুও আমার এই সেক্স পাওয়ার আর যে পাচ্ছে তার প্রতি এত জেলাস কেন হচ্ছে? অনেকে কত সেক্স করছে, সত্যি কি সেক্স করে সবাই খুশি? আপনি প্লিজ এখানে আমাকে একটা সঠিক দৃষ্টিভঙ্গি বলুন, এই সংশয় আমাকে ডুবিয়ে দিচ্ছে। <laughs> হুক লাইন ছিল এইটাই যে আমরা কি, আমি কি তাহলে সেক্স পাবো না? অনেকটা ওই লকডাউনে ফেমাস হয়ে যাওয়া ওই চা কাকুর মতো, আমরা কি চা খাবো না, খাবো না আমরা চা, অনেকটা ওরকম টাইপের হয়ে গেল। আমরা কি তাহলে সেক্স করবো না, করবো না আমরা সেক্স? <laughs> দেখুন, কোনো তথ্য যখন কোথাও থেকে আপনি নিচ্ছেন না, তখন সেই তথ্যের বিপরীত তথ্য কি সেটাও আপনাকে নিতে হবে, যদি সঠিকভাবে জিনিসটাকে জানতে চান, একদম পারফেক্টভাবে। এই যে আপনি বলছেন যে কোরাতে অনেকে লিখেছে যে তারা এখনো পর্যন্ত তাদের sex life এনজয় করছে, এই কোরাতেই যদি আপনি যান তাহলে ওখানে দেখতে পাবেন এমন প্রচুর মানুষ লিখছে যারা তাদের sex life নিয়ে হ্যাপি নয়, স্যাটিসফাইড নয়, তারা তাদের পার্টনারের সঙ্গে স্যাটিসফাইড নয়, হ্যাপি নয়। এই তথ্যটা কে নেবে? বোঝাতে পারছি? তো যখন কোনো জায়গা থেকে আপনি কোনো ইনফরমেশন নিচ্ছেন, তার বিপরীত কি ইনফরমেশন সেটাও আপনাকে জানতে হবে, তবেই আপনি একটা সঠিক জাজমেন্টে আসতে পারবেন। একজন কোর্টের জাজ কি করে, দুই পক্ষের উকিলেরই বক্তব্য শোনে না, তারপরে একটা জাজমেন্টে আসে। তো দুই পক্ষ শুনতে হবে, এক পক্ষ শুনলে কিন্তু ডিসিশন ভুল হয়ে যাবে, যেটা আপনার এখানে হলো। আর সেক্স নিয়ে যদি বলতে যাই তাহলে এইটাই হচ্ছে প্রকৃতির খেলা। দেখুন, এই প্রকৃতির সব থেকে বেশি পাওয়ারফুল প্লেয়ার কে জানেন?
সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে হরমোন আছে সেটাই। তাহলে ভেবে দেখুন, আপনার অপোনেন্ট টিমে রয়েছে প্রকৃতি, আপনি পুরুষ, আপনার অপোনেন্ট টিমে প্রকৃতি। তো প্রকৃতির যে সব থেকে বেশি পাওয়ারফুল প্লেয়ার সে রয়েছে আপনার শরীরের মধ্যে, অর্থাৎ অপোনেন্ট টিমের সব থেকে বেশি পাওয়ারফুল প্লেয়ার সে আমাদের টিমে রয়েছে এবং আমাদের টিমের সমস্ত কিছু সে জানতে পারছে। এটাই হচ্ছে পরীক্ষা। এখানেই হচ্ছে চেতনা ভার্সেস আপনার হরমোন, বোধ ভার্সেস আপনার ফিলিংস, এই জিনিসটাকে বুঝতে হবে। সেক্স না ভালো না খারাপ, সেক্সকে কখনো এরকম বলে দেওয়া যেতে পারে না এটা ভালো জিনিস এটা খারাপ জিনিস। এটা একটা জিনিস, এটা একটা জীবনের অংশ। জীবন যখন রয়েছে, শরীর যখন রয়েছে, জীবন যখন রয়েছে, তখন জীবনের প্রত্যেকটা অংশগুলো থাকবেই। সেক্সও সেরকম একটা জিনিস, সেক্সও থাকবেই। সুতরাং এটাকে ভালো বা খারাপ ডেফিনেশন দেওয়া যাবে না, এটা জীবনের একটা অংশ মাত্র, that's it. এবার আপনাকে জানতে হবে যে এই জিনিসটাকে আপনি কিভাবে জীবনে ইউজ করে জীবনকে আরো বেশি উন্নত করতে পারেন। যেমন আমি যদি এক্সাম্পল দিয়ে বোঝাতে চাই যে এই মোবাইলটা, রাইট? তো এই মোবাইলটার স্ক্রিন তো একটা থাকবেই, মোবাইল যখন তার একটা ডিসপ্লে থাকবেই। তো আমি এটা বলে দিতে পারি না যে মোবাইলটা ভালো কিন্তু ডিসপ্লেটা খারাপ। কেন? কারণ ডিসপ্লের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে আমার চোখ খারাপ হয়ে যেতে পারে, বেশিক্ষণ তাকিয়ে থাকলে তো চোখ খারাপ হবেই। তো ঠিক সেক্সও কিন্তু ঠিক তেমনই জিনিস, কোনটা কতটা ব্যবহার করতে হবে সেটা আপনার জানা প্রয়োজন। শুধু সেক্স বলে নয়, জীবনের যে কোনো জিনিস। ধরুন আপনার খাওয়ার প্রচন্ড ইচ্ছা, তো সারাদিন যদি মানুষের খাবো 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 চিন্তা থাকে, তো সেটাও খারাপ জিনিস। এরকম প্রচুর মানুষ আছে যারা দেখতে পাওয়া যায় আজকাল রাস্তাঘাটে biryani lover, momo lover, phuchka lover. তো তারা বিরিয়ানি, মোমো বা ফুচকা এই সমস্ত খাবারগুলো দেখলে নিজেদের লোভ সামলাতে পারে না, একদম যেন মানে অটোমেটিকলি সেই দিকে কেমন একটা চলে যায়, যেন চুম্বকের মতো আকর্ষণের মতো একদম। এরকম কিছু মানুষও আছে যারা বিপরীত লিঙ্গের কোনো মানুষকে দেখলেই মাথায় একটা জিনিস ঘুরপাক খেতে থাকে, এই তো এবার সেক্স। এইগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। একটা খাবার দেখে যে খাবারের প্রতি আপনার লোভ রয়েছে, সেই খাবারের প্রতি যেরকমভাবে আপনি ঝাঁপিয়ে পড়ছেন, সেখানে ঠিক যতটা পরিমাণে ভুল হয়ে যাচ্ছে, এটাও ঠিক ততটা পরিমাণে ভুল হয়ে যাচ্ছে সেক্স দেখে বিপরীত লিঙ্গের মানুষটার উপর ঝাঁপিয়ে পড়ছেন। এবার খাবারের জিনিসের উপর আপনি ঝাঁপিয়ে পড়ছেন, সেখানে আমরা সাধারণত অন্যায় দেখতে পাই না, কারণ এখানে অন্য কোনো একটা মানুষকে ইনভলভ করার প্রয়োজন নেই। পকেটে টাকা আছে, যে দোকানদার তাকে টাকা দিলাম, খাবার কিনে খেয়ে নিলাম, সিম্পল, মিটে গেল। কিন্তু সেক্সের জন্য তো আপনাকে অন্য একটা মানুষকে সঙ্গ করতে হবে, কোন একটা মানুষের সঙ্গ ছাড়া, তাও বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে ছাড়া সম্ভব নয়। এবার তার ইচ্ছা আছে কি নেই সেটা আমাকে জানতে হবে। সেও একটা মানুষ স্বয়ংসম্পূর্ণ, তারও ফিলিংস আছে, তারও চেতনা আছে, তারও ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে, তারও জীবন।
আমরা কি করি, সেখানে আমাদের নিজের ফিলিংসের ইচ্ছা পূর্তির জন্য তার ফিলিংসের ম্যাক্সিমাম সময় আমরা ধাজিয়া উড়িয়ে দিই, এবং কখনো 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 বললে ভুল হবে, ম্যাক্সিমাম সময় আমরা নিজেদেরই ফিলিংসের ধাজিয়া উড়িয়ে দিই। এখানে হয়ে যাচ্ছে ভুল। এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। ওই যে বললাম বিরিয়ানি দেখে লাফানো বা ফুচকা দেখে লাফানো বা অন্য কোনো খাবার যেটা খেতে পছন্দ সেটা দেখে লাফিয়ে চলে যাচ্ছি, আর এই যে সেক্স করার যে একটা প্রবলতম ইচ্ছা, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। কেন কোনো পার্থক্য নেই? কারণ উভয় ক্ষেত্রেই আমার মনকে আমি কিন্তু নোংরা করে ফেললাম। আমার মন কিন্তু লোভে আকৃষ্ট হয়ে কোনো একটা কাজ করে ফেললো যেটা করা উচিত নয়। সুতরাং এই পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। এরকম প্রচুর মানুষ আছে যারা শিখিয়ে দিচ্ছে যে সেক্স করা বাজে জিনিস, সেক্স জীবনের একটা প্রচণ্ড নোংরতম জিনিস, প্রচণ্ড প্রচণ্ড ফালতুতম জিনিস। এদের থেকে বেরিয়ে আসুন, এদের সান্নিধ্য থেকে বেরিয়ে আসুন, এরা ভুল বলছে। আবার এরকমও প্রচুর মানুষ আছে যারা বলে দিচ্ছে সেক্স করা খুব ভালো, সেক্স করা খুব ভালো, এদের থেকেও বেরিয়ে আসুন। সেক্স না ভালো না খারাপ, আবারও বলছি জীবনের একটা অংশ মাত্র। যে পদ্ধতির দ্বারা এই পৃথিবীর মধ্যে জীবন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই পদ্ধতিকে খারাপ কিভাবে কেউ ডিক্লেয়ার করতে পারে? আবার সেই পদ্ধতিটা যদি প্রয়োজনে থেকে বেশি পরিমাণে ব্যবহার হয় তাহলে সেটা ভালো নয়, তাহলে এটাকে ভালো কিভাবে কেউ ডিক্লেয়ার করতে পারে? এটা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ মাত্র, এটা মানুষের ব্যক্তিগত বিষয়, মানুষ কিভাবে জিনিসটাকে ব্যবহার করবে, that's it. আপনার সেক্স করতে ইচ্ছা করছে, করতেই পারেন, কেউ মানা করবে না আপনাকে, এখানে মানা করা কি আছে? কিন্তু এই জিনিসটাকে ট্যাবও বানিয়ে ফেলবেন না নিজের জীবনের মধ্যে, এটা উচিত নয়। মাল্টিপল পার্টনার থেকে দূরে থাকুন, একজন পার্টনার বেছে নিন, একজন ভালো সঙ্গী, একজন ভালো মানুষ বেছে নিন, তাকে জীবন সঙ্গিনী করুন বা তার জীবন সঙ্গী হয়ে যান, তার সাথে সেক্স করুন, তার সাথে বৈবাহিক সম্পর্ক আপনি কাটাতেই পারেন, তার সঙ্গে আপনি সারা জীবন থাকতেই পারেন, তাতে কোনো আপত্তি নেই। দুজন মানুষ বিপরীত লিঙ্গের, একটা পুরুষ একটা স্ত্রী, দুজন একসঙ্গে থাকে, তারা দুজনকে একে অপরকে ভালোবাসে, তারা দুজনে একে অপরের উন্নতি চায়, ভালো চায়, দুজনেই দুজনের জীবনকে আস্তে আস্তে উপর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং তাদের মধ্যে যদি সেক্স হয়েও যায় তাহলে আপত্তিটা কোথায়? এর মধ্যে তো বিন্দুমাত্র কোনো আপত্তি নেই। কিন্তু এটাকে ট্যাবও বানিয়ে ফেলবেন না, সেক্স চাই, সেক্স চাই, সেক্স চাই, সবসময় সেক্স চাই, এই জিনিসটা ট্যাবও হয়ে গেল, এটা ভুল। কোনো মানুষ যে যৌবনের মধ্যে দিয়ে যাচ্ছে এখন, এবং সে যদি আপনাকে বলে না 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 আমার তো একদম সেক্স পছন্দ নয়, আমার ভালো লাগে না, বুঝে নিতে হবে তার এখানে কোনো প্রবলেম আছে, নাহলে তার শরীরে কোনো প্রবলেম আছে। জীবন যখন আছে, শরীর যখন আছে, এবং সে যদি যৌবনের মধ্যে দিয়ে যাচ্ছে, তার মধ্যে সেক্সুয়াল রিকোয়ারমেন্ট থাকবেই, থাকতে বাধ্য। হ্যাঁ, এবার এটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, এখানেই আপনার চেতনার বিষয়। যেমন এখানে ধরুন যদি আমি ড্রিঙ্ক করার এক্সাম্পল ব্যবহার করতে চাই, তাহলে জিনিসটা কীরকম হচ্ছে, এরকম প্রচুর মানুষ পাবেন যারা বিজনেসম্যান, সাধারণত বড় বড় বিজনেস করেন, রাইট? তাদেরকে আপনি দেখবেন যে তারা বিজনেস মিটিংয়ে যাচ্ছে, তারা পার্টিতে যাচ্ছে, এবং সেখানে গিয়ে একটি গ্লাস নিয়ে সুন্দর আস্তে আস্তে সিপ নিয়ে তারা কিন্তু ড্রিঙ্ক করছে। আবার এমনও প্রচুর মানুষ পাবেন, সাধারণত একটু লোয়ার ক্যাটাগরি যে সমস্ত মানুষগুলো হয়, তাদেরকে দেখবেন রাস্তাঘাটে যে সমস্ত মাতাল বেসিক্যালি অ্যাকচুয়ালি দেখবেন মদ খেয়ে রাস্তাঘাটে একদম পুরো উল্টে পড়ে আছে, ড্রেনের মধ্যে না রাস্তায় কোথায় পড়ে আছে কোনো ঠিক ঠিকানা নেই, ও কুকুরে মুখ চাটছে, কুকুর ওর মুখ চাটছে, এরকম টাইপের অনেক ব্যাপার। তো ব্যাপার হচ্ছে দুটি মানুষের মধ্যে এখানে ডিফারেন্সটা কি? দুজনেই কিন্তু মদ খেয়েছে। একজন মদ খেয়ে মানে ওই মিটিংয়ে গিয়ে, বিজনেস মিটিংয়ে গিয়ে ওখানে ড্রিঙ্ক করে সে মিলিয়ন মিলিয়ন ডলারের বিজনেস করে চলে আসছে, আর একজন পকেটে সামান্য হয়তো পঞ্চাশ একশো টাকা পড়েছিল, সেটাকেও পর্যন্ত উড়িয়ে দিল, নিয়ে ড্রেনে মুখ গুজে পড়ে আছে বা হয়তো কুকুরের মুখের সঙ্গে মুখ লাগিয়ে পড়ে আছে। জিনিসটা কি হলো? দুটো মানুষের মধ্যে বেসিক ডিফারেন্স কি? দুজনেই মদ খেয়েছে, কিন্তু একজন জানে যে সেটাকে কিভাবে ব্যবহার করতে হয়, আর একজন জানে না সেটাকে কি করে ব্যবহার করতে হয়। যে জানে না সে ওটাকে বেশি কনজিউম করে ফেলেছে, নেশাগ্রস্ত হয়ে পড়েছে এবং নিজের কন্ট্রোল নিজের হাত থেকে হারিয়ে ফেলেছে। অর্থাৎ ওই ব্যক্তিটাকে, যে ব্যক্তিটা বিজনেস ডিল করছে ড্রিঙ্ক করে, তাকে কিন্তু তার consciousness চালনা করছে, আর এই ব্যক্তিকে যে ড্রিঙ্ক করে ড্রেনে পড়ে রয়েছে তাকে কিন্তু তার ইমোশনস চালনা করছে, তাকে তার হরমোন চালনা করছে। আমি এই বেসিক ডিফারেন্সটা বোঝাতে চাইছি, বোঝাতে পারছি? তো ড্রিঙ্ক করাই হোক বা সেক্স করাই হোক, যেগুলোকে সাধারণত আমরা সমাজে বলে থাকি যে এইগুলো রেড ফ্ল্যাগ, এগুলো ভালো জিনিস নয়, ব্যাপারটা হচ্ছে আমরা সেই জিনিসটাকে দুম করে ভালো জিনিস বলে দিই না বা খারাপ জিনিস ডিক্লেয়ার করে দিই, যে জিনিসটাকে আমরা কন্ট্রোল করতে পারি না। কেন কন্ট্রোল করতে পারি না? আমাদের চেতনার বিকাশ আমরা করি না, আমাদের চেতনাকে আমরা জাগ্রত করি না, তো ওই জন্য বলে দিই জিনিসটা খারাপ। এই জন্য একটা সমাজের মধ্যে রটে গেছে যে সেক্স জিনিসটা খারাপ। নো, একদমই খারাপ নয়। যদি আপনি জানেন যে আপনাকে কতটা পরিমাণে ওই জিনিসটার পিছনে সময় দিতে হবে বা কতটা পরিমাণে আপনার consciousness এর একটা পার্ট ওই জিনিসটাকে দেওয়া প্রয়োজন, it's good for you. আর যদি না জানেন, then mark my words, it's the worst thing in your life. সুতরাং আপনাকে বাউন্ডারিটা জানতে হবে, বাউন্ডারি লাইনটা কোথায়। যে এই বাউন্ডারি লাইনটা বুঝে যায় তার কাছে এই জিনিসগুলো মোটেই ম্যাটার করে না। অর্জুন তো বিবাহিত ছিল, তো বিবাহিত ছিল মানে অবভিয়াসলি সেক্স তো করবে, অর্জুনের তো ছেলেও ছিল। তা কৃষ্ণ কি অর্জুনকে গীতা শোনায়নি? স্বয়ং কৃষ্ণ নিজে অর্জুনকে গীতা শোনাচ্ছে, তাহলে অর্জুন তো সেক্স করে বসে আছে বা করবে এর পরে। তাহলে সেক্সকে এরকম ভাবে ডিক্লেয়ার করে দেওয়া উচিত নয় যে ভালো কি খারাপ। এটা ডিক্লেয়ার করা উচিত যে আমি ওই জিনিসটাকে ব্যবহার করতে পারি কি পারি না, এই জীবনের যে একটা অংশ, এই জীবনের অংশটাকে আমি কন্ট্রোল করতে পারি কি পারি না। যদি আমি কন্ট্রোল করতে পারি then it's good for me, আর যদি আমি কন্ট্রোল করতে না পারি then it's bad for me. So good for me or bad for me, লাস্টে একটা ফর মি লাগাতে হবে বা ফর ওই ব্যক্তির নাম লাগাতে হবে। এটা ওপেনলি কখনো বলে দেওয়া যেতে পারে না, একটা ওভারঅল ডিক্লারেশন দেওয়া যেতে পারে না যে সেক্স বাজে জিনিস বা সেক্স ভালো জিনিস। না, ডিপেন্ড করছে কোন ব্যক্তি জিনিসটাকে ব্যবহার করছে তার উপর। অনেকে এরকম বলে থাকেন যে আধ্যাত্মিক পথে চলতে গেলে সেক্স ত্যাগ করতে হবে।
কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? আপনি গীতা বলুন, রামায়ণ বলুন, মহাভারত বলুন, উপনিষদ বলুন, কোথায় লেখা আছে যে আধ্যাত্মিক পথে আসতে গেলে সেক্স ত্যাগ করতে হবে? আর যে গ্রন্থগুলোর নাম নিলাম আমি, এইগুলো হচ্ছে সনাতন বা হিন্দু ধর্মের একদম মূল ধর্মগ্রন্থ, যেগুলো যে ধর্মগ্রন্থগুলো থেকে বাকি সমস্ত এই কাহিনী বা পুরাণ যেগুলো সৃষ্টি হয়েছে। তো আমি গোড়াতে চলে যাচ্ছি, একদম মূলে রুটে চলে যাচ্ছি, সেখানেও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আর যদি তাই হয় তাহলে তো আমরা আমাদের রামকৃষ্ণদেবকেও বলতে পারি যে উনিও তো তাহলে আধ্যাত্মিকতা পথে কোনোদিন চলতেই পারেননি, কারণ উনি তো বিবাহিত। তাহলে বুঝতে পারছি, অনেকে বলেন এরকম যে ব্রহ্মচর্য পালন করতে গেলে বিয়ে করা চলবে না, তাহলে আমরা এটা বলতে পারি যে রামকৃষ্ণদেব তো কোনোদিন তাহলে ব্রহ্মচর্য লাভই করেননি। সম্ভব কি? সম্ভব নয়। সো সেক্স জিনিসটা হচ্ছে ব্যক্তিগত বিষয়, প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত বিষয়, এর সঙ্গে ধর্মের বা আধ্যাত্মিকতার কোনো রকম কোনো সম্পর্ক নেই। সুতরাং এইরকম সিদ্ধান্ত কখনোই নিয়ে বসবেন না যে সেক্স করা খুব বাজে জিনিস বা আধ্যাত্মিক রাস্তায় চলতে গেলে বা জীবনে উন্নতি করতে গেলে সেক্স ত্যাগ করতে হবে। It's not like that. আপনাকে বুঝতে হবে যে সেক্স যেহেতু জীবনের একটা অংশ, অবিচ্ছেদ্য অংশ, সুতরাং আপনাকে বুঝতে হবে যে এটাকে আপনি কিভাবে ব্যবহার করে জীবনকে আরো বেশি উন্নত করতে পারেন।